দুর্ভাগ্য আমাদের যে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি আমাদের কোন অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক হয় হয়তো আমার কোন অ্যাসেট আছে সেটা কেউ দখল করে ফেলছে এটা নিয়ে আমাদের অনেক হয় পরেশানি স্বাভাবিক কিন্তু আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে কিনা আমি কুফুরের কাছাকাছি চলে যাচ্ছে কিনা আমার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কিনা সেটা নিয়ে আমাদের তেমন কোনো পেশানি হয় না সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা হয় না মুহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন উপস্থিত ছিলেন মদিনার ইসলামী রাষ্ট্র সমাজ সোসাইটি যখন ছিল সেরকম একটা দারুণ সোনালি সময় যখন ছিল তার ভেতরে অবস্থান করে যদি হানজালা নিজের ইমান নিয়ে চিন্তিত হতে পারে তাহলে আপনি আমি কিভাবে মাল্টিকালচারাল সোসাইটিতে বসবাস করে আমাদের ইমান নিয়ে নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারি ভাইরা ইমানকে সেভ করার জন্য ইমান নিয়ে আপনার ব্যাকুলতা আপনার বিচ আপনার বিচলিত হওয়া ইমান নিয়ে আপনার পেরেশানি ইমান নিয়ে আপনার ভাবনা এটাই আপনাকে সেভ করার জন্য সবচেয়ে বড় সহযোগিতা করবে ইনশা আল্লাহ অস্ট্রেলিয়ার সিডনি প্রবাসী বাংলাদেশি ভাই বোন আলহামদুলিল্লাহ আরও একটি সন্ধ্যা আপনাদের সাথে কাটাবার সুযোগ হয়েছে আপনারা আপনাদের কর্মব্যস্ত সময় থেকে কিছু সময় কোরআন এবং হাদিসের কথা শুনবার জন্য এখানে সমবেত হয়েছেন একত্র হয়েছেন সেজন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা আল্লাহ তালা আমাদের সবার এই উপস্থিত হওয়া আশা এবং বসাটাকে আমাদের হেদায়তের কারণ হিসাবে কবল মঞ্জুর করুন প্র্যাকটিসিং ইসলাম ইন মাল্টি সোসাইটি যেটি আমাদের প্রত্যেকের জন্য বিশেষ করে এখানে যারা আমরা উপস্থিত আছি পৃথিবীর এমন কোন প্রান্তে মানুষ বসবাস করছেন যেখানে বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্ম বিভিন্ন চিন্তা বিভিন্ন দর্শন এবং বিভিন্ন ন্যাশনালিটির মানুষজন বসবাস করে সেই রকম পরিবেশে একজন মুসলিমের ইসলাম কিভাবে সেফ থাকবে নিরাপদ থাকবে তার পথ ও পন্থা কি হবে তার রোড ম্যাপ কী হবে আমরা সে সম্পর্কে কোরআন হাদিসের আলোকে সাতটি পয়েন্ট আপনাদের সঙ্গে আজ শেয়ার করব ইনশাল্লাহ এই সাতটি পয়েন্ট আমরা যদি আমাদের জীবনে সঠিকভাবে এবং যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তালার উপর ভরসা রেখে আশা করা যায় আল্লাহ আল্লাহব্বুল আলমিন ইমান এবং আমলের জন্য প্রতিকূল এবং শত বাধা বিপত্তির পরিবেশে থেকেও আমাদের ইমান এবং আমলকে সেফ এবং নিরাপদ করবেন ইংশা আল্লাহ এই পুরো সৃষ্টি জগতের সবকিছুই আল্লাহ তালার সৃষ্টি আল্লাহ ছাড়া নবমণ্ডল এবং ভুমণ্ডলের প্রতিটি ইঞ্চি জায়গা প্রতিটি সৃষ্টি আল্লাহ আল্লাহর্বুল আলামিন নিজে সৃষ্টি করেছেন এগুলোর সৃষ্টিকর্তা আল্লাহ তালা পালন কর্তা আল্লাহ তালা অতএব একজন মুসলিম তার জন্য মৌলিকভাবে পৃথিবীতে এমন কোনো প্রান্ত নেই বা সৃষ্টি জগতের এমন কোনো প্রান্ত নেই যেখানে গমন করা যেখানে যাওয়া কোরআন কিংবা হাদিসে মৌলিকভাবে নিষেধ এমন কোনো জায়গা নেই তার মানে একজন মুসলিম পৃথিবীর যে কোনো প্রান্তে এমন কি পৃথিবী ছাড়িয়ে যদি মহাকাশে যায় পৃথিবীর বাইরেও মানুষ যায় কোরআন এবং হাদিসের কোথাও সে ব্যাপারে কোনো প্রকার মৌলিকভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি বরং আল্লাহ আলমী কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যদি কোনো জায়গায় তোমার ইমানের জন্য তুমি নিরাপদ পরিবেশ অনুভব না করো তাহলে সেক্ষেত্রে তুমি পৃথিবীর যেখানে তোমার জন্য ইমান আমলের প্র্যাকটিস করা সহজ হয় সেখানে তুমি সফর করবে আল্লাহ তালা বলেছেন কেমতের দিন কিছু মানুষ আল্লাহর কাছে অভিযোগ করবে করে বলবে আল্লাহ আমরা তোমার দিনের উপর অবিচল থাকা টিকে থাকার এই কষ্টসাধ্য কাজটি করতে আমাদের অসুবিধা হয়েছিল সেদিন তাদেরকে বলা হবে তাকুন আল্লাহর এই জমিন এই সৃষ্টির জগৎ কি বিশাল ছিল না তুমি কি চাইলে রফিহা সেখানে হিজরত করে যেতে পারতে না তো এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় মুসলিম গোটা পৃথিবীর যে কোনো প্রান্তেই যেতে পারে যে কোনো প্রান্তেই তার কাজ থাকতে পারে সেটা শিক্ষার জন্য সেটা গবেষণার জন্য সেটা রিসার্চের জন্য কি সেটা বসবাসের জন্য হতে পারে কিন্তু ইমানদারের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে তার ইমান এবং তার আমল নিরাপদে রাখতে পারছে কিনা কারণ দৃষ্টি যদি শুধু মৃত্যু পর্যন্ত হতো যেমন যাদের ইসলামের দৌলত নসিব হয়নি ইমান যাদের সৌভাগ্যে আসেনি তাদের কাছে যেমন মৃত্যুটাই সব কিছুর সমাপ্তি তাদের মতো যদি ইমানদারের বিশ্বাস হতো তাহলে একজন ইমানদার তিনি তার ইমান নেই এতটা না ভাবলেও চলত যেহেতু ইমানদারের দৃষ্টি আরো গভীরে আরো দূরে যাদের ইমান নেই তারা যতটুকু দেখে ইমানদার তার চাইতে আরো অনেক দূরে দেখে আল্লাহ তালা ইমানদারকে সে দূরবর্তী ভীষণ দিয়ে সৃষ্টি করেছেন মৃত্যু পরবর্তী অনন্তকালের যে যাত্রা সেই যাত্রাকে আজকের যুগের বহু গবেষণা বহু জ্ঞান গবেষণা কিভাবে একটা মানুষ মাটির সাথে মিশে একাকার হয়ে যাওয়ার পরও তার মূল উপাদান ঠিকই থাকে এবং সেখান থেকে আবার তার পুনরায় সৃষ্টি করা সম্ভব সেটি আজ বিভিন্ন গবেষণার দ্বারায় ইতোমধ্যে বোঝাটাকে সহজ করে দেওয়া হয়েছে কারিমের পাতায় পাতায় পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাস্তবতা ইমানের এই গুরুত্বপূর্ণ পাঠ জীবনের আসল অধ্যায় মৃত্যু পরবর্তী অনন্তকাল সম্পর্কে আল্লাহ তালা তার বাস্তবতাকে তুলে ধরেছেন আল্লাহ কোথাও বলেছেন যখন তোমরা অস্তিত্বহীন ছিলে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না আল্লাহ তালা সেখান থেকে তোমাদেরকে অস্তিত্বশীল করেছেন অস্তিত্বশীল হওয়ার পর তোমরা যখন হারিয়ে যাবে তোমরা যখন মাটির সাথে মিশে যাবে কিংবা আগুনে পড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যাবে কিংবা পানিতে ডুবে পচে গলে মাছের খাদ্যে পরিণত হয়ে যাবে সেখান থেকেও তোমাদের মূল উপাদান সেখান থেকে পুনরায় তোমাদের সৃষ্টি করা এটা জন্য কঠিন নয় শুরুতে কোনো প্রকার উদাহরণ ছাড়া তোমাদেরকে সৃষ্টি করতে পেরেছেন সেখানে তোমাদের অস্তিত্ব শেষ হওয়ার পর পুনরায় সৃষ্টি করা তার জন্য তো আরো ইজি কোরআনে কারিমে তালা বিভিন্নভাবে আমাদেরকে বিষয়ে আলোচনা করেছেন যেহেতু আমাদের দৃষ্টি অনেক দূরে যেহেতু আমাদের টার্গেট জান্নাত সো আমি পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারি পৃথিবীর কোনো এমন স্থান নেই যে স্থান সম্পর্কে করোনা মেঘাদিসে বলা আছে যে না এই জায়গায় যাওয়া যাবে না বরং আমাদেরকে নীতিমালা দেওয়া আছে আমাদের ইমানের জন্য আমাদের আমলের জন্য যেই জায়গা যেই পরিবেশ যত বেশি সেফ হবে নিরাপদ হবে অথবা আমাদের দাওয়াতি কাজের জন্য যেই জায়গা যত বেশি পটেন্সিয়াল হবে সেই জায়গায় অবস্থান করার গুরুত্ব ইসলামের দৃষ্টিতে আমাদের জন্য ততটা গুরুত্বপূর্ণ হবে এখন বিষয় হলো আমরা যারা ইতোমধ্যে এমন একটি পরিবেশে বসবাস করছি যেই পরিবেশে বিভিন্ন কালচারের বিভিন্ন ধর্মের বিভিন্ন দৃষ্টিভঙ্গির বিভিন্ন বিশ্বাসের মানুষ বসবাস করে তাদের মধ্যে আমরা বসবাস করতে গিয়ে আমাদের ইমানকে কিভাবে আমরা নিরাপদে রাখবো কিভাবে আমরা প্র্যাকটিসিং মুসলিম হব তার জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো আমাদের ইমানটাকে শক্তিশালী করা ইমানটাকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা এই ধরনের প্রতিকূল পরিবেশের মধ্যেও নিজেদেরকে রক্ষা করতে পারব সাহবা ইকরাম রেদানুল্লাহ আল আলহিমাহি তারা কিন্তু প্রতিকূল পরিবেশেই আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্রে পরিণত হয়েছিলেন সর্বপ্রথম দেন যখন সবার আগে একজন নারী খাদিজার্জি আল্লাহ আনহা ইসলাম গ্রহণ করেন তার আগে কোনো পুরুষ ইসলাম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করেনি ইসলামের প্রথম ইসলাম গ্রহণকারী মানুষটি কোনো পুরুষ নয় তিনি একজন নারী ছিলেন এরপর যখন প্রথম অ্যাডাল্টদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করলেন আবসিগর তাল হোক যুবকদের মধ্যে সবার আগে ইসলাম গ্রহণ করলেন আলী রাদ হোক এভাবে ধীরে ধীরে যখন ইসলাম প্রসারিত হতে লাগলো তখনকার মক্কার পরিবেশটা তখনকার মুসলমানদের জন্য অনুকূল ছিল না প্রতিকূল প্রতিকূল সন্দেহাতীতভাবে প্রতিকূল ছিল কারণ ইসলাম গ্রহণ করার পরে তাদের উপরে নির্যাতনের জোলমের স্টিম রোলার নেমে আসত প্রশ্ন হল সেই পরিবেশে বেলাল আম্মার সোহেব রেদানুল্লাহ আজমাইন সুমাইয়া রাজি আল্লাহ তালা আনহা এই সমস্ত মানুষগুলোর উপরে নির্যাতনের হেন কোনো উপায় নেই যেটা অ্যাপ্লাই করা হয়নি শুধু বেলাল রাজি আল্লাহ তুল্লকে থেকে বের করবার জন্য তাকে যে পরিমাণ প্রহার করা হতো হাদিসের কিতাবের পাতায় পাতায় তার অত্যাচারের ইতিহাস সিরাতের গ্রন্থের পাতায় পাতায় পৃষ্ঠা পৃষ্ঠা উঠে এসছে যে তাকে মারতে মারতে সেন্সলেস করে ফেলা হতো এবং মক্কার যে উত্তাপ তখন ছিল সে উত্তপ্ত রোদের মধ্যে যে পাথর আগুনের মতো উত্তপ্ত হয়ে গেছে ভর দুপুরে তাকে সে পাথরের উপরে শুয়ে তার বুকের উপর আরেকটি আগুনের মতো গরম পাথর চাপা দিয়ে রাখা হতো তার চামড়া সে উত্তাপে গলে রীতিমতো পাথর ঠান্ডা হয়ে যেত শুধু মৃত্যু বাকি থাকতো ঠিক সেই সময়ও তিনি বলতেন আহাদ আহাদ অর্থাৎ তোমরা যে আমাকে আল্লাহর একত্ববাদ থেকে দূরে সরাবার চেষ্টা করছো এই পরিস্থিতিতেও আমি স্বীকার উক্তি দিচ্ছি আল্লাহ এক অদ্বিতীয় তার কোনো শরিক নেই আমি আর আমার ঈমানের উপরে অটল অবিচলতার কথা এই মুহূর্তেও দিচ্ছি প্রশ্ন হলো মক্কার সে সময়ের গুটি কয়েক মুসলিম তারা পরিপূর্ণ যে প্রতিকূল পরিবেশ ঠেলে নিজেদের ইমানের ইসলামের আইডেন্টিকে তারা ধারণ করে রাখতে পেরেছিলেন সেটা আজ আমরা যেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছি সেই তুলনায় কম ছিল না বেশি ছিল অনেক বেশি ছিল আমাদেরকে কেউ ইসলাম চর্চা করতে বাধা সৃষ্টি করে না এখানে কিন্তু দুর্ভাগ্য এর পরও আমরা ট্র্যাক থেকে সরে যাই আমাদের আইডেন্টি পরিবর্তন হয়ে যায় আমরা হীনমন্যতায় ভুগি আমাদের ইমানই দুর্বলতা আমাদেরকে গ্রাস করে ফেলে